শুনেছিলাম যে সয় সে রয়, তাই না? এই কথাটা লেখা আছে। তার থেকে বড় কথা হচ্ছে যে ভালোর সাথে ভালো হয়, কত ভালো ভালো কথাগুলো লেখা আছে। ধৈর্য সহ্যের একটা মাত্রা থাকে, সেটাও আমরা জানি, তাই না? দেয়ালে যখন পিঠ ঠেকে যায়, একটা মানুষ আপনাকে মারতে আসছে বারবার, আপনি বারবার পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাচ্ছেন, পেছাতে পেছাতে পেছনে দেখলেন একটা দেয়াল রয়েছে, আপনি আর পেছোতে পারছেন না, তখন আপনি কোথায় যাবেন? কোথায় যাবেন? ঠিক তেমনি ভিডিওটাকেও স্কিপ করবেন না, ভিডিওটাকেও স্কিপ করবেন না যদি সনাতনী আর হিন্দু হয়ে থাকেন। শুনতে খুব খারাপ লাগবে আমার কথা, কিন্তু কথাটা যদি যুক্তির বাইরে যায় তাহলে কিন্তু আপনি বলবেন এই কথাগুলো কি একটা ভুল বললাম? আপনারা বলুন তো, কত সহ্য করব আমরা, কত সহ্য করব? অন্যায়টা কি? আমরা মূর্তি পুজো করি, মূর্তি পুজো করি। কে শিখিয়েছে আপনাদের? হ্যাঁ, এগুলো কে শিখায়? হ্যাঁ, যে কোনো ধর্মকে আমাদের রেসপেক্ট করতে আমাদের ধর্ম শেখায়। আমাদের ধর্ম কখনো মনে হয় না যে কাউকে মারতে, কাটতে, কাউকে শোষণ করতে, কাউকে ক্ষতি করতে শেখায়। কারণ আমাদের ধর্মগ্রন্থ থেকে শুরু করে সমস্ত কিছুতেই শুধু ভালো পজিটিভ কথা লেখা থাকে, কাউকে মারো, কাটো, খারাপ করো, এগুলো লেখা থাকে না। সব কিছুই মধ্যেই আমরা সেখান থেকে অনুপ্রেরণা পাই। যেমন ধরুন, রিমোট কন্ট্রোলের দ্বারা যে কোনো খেলনা চলে, ঠিক তেমনি আমরাও সেই সব বই দ্বারা পরিচালিত হই। মানুষকে ভালো করব, মানুষের ভালো চিন্তা করব, মানুষের ভালো সবটাই করব। ভালোটা শেখায়, শুধু ভালোটা। নিজের ক্ষতি হয়ে যাক, তবুও অপরের সামনের মানুষটার যেন ভালো হয়। নিজে না খেতে পায়, অপর মানুষটার যেন না খেয়ে থাকে। সারাক্ষণের জন্যে যে মানুষগুলোর ভেতরে এই চিন্তাধারা, তাদের সাথে এগুলো করতে কার ভালো লাগে? কারা করে এগুলো? কোন অমানুষরা করে? দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন কি হিংসা, কি রাগ? হ্যাঁ, কোথায় যারা এত চেঁচায়, এত চেঁচায়, প্রতিবাদ প্রতিবাদ করে, এত ধর্ম ধর্ম করে চেল্লায়, এই সব ভিডিও কি করে পাবলিশ করে ওরা? কি সাহস ওদের যে ওরা সেই অন্যায়গুলো করে এবং করার পরে সেগুলো ওপেন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেয় সবাইকে দেখার জন্যে। দেখো তোমরা, আমরা কত সাহসী আর আমরা কি কি করতে পারি। মানি না এদেরকে, কে এরা, কারা এরা, তাই জন্যেই অবাধ্য কাজগুলো করে এবং সেগুলো কোথায় গিয়ে আঘাত লাগে সেটা এরা জানে। আমি জানি না এদের প্রপার শাস্তি কি হয়, কারণ এর আগে অনেক ভিডিও, এই ভিডিওগুলোকে নিয়ে আমি প্রোটেস্ট করেছি। আমাদের মা দুর্গার মূর্তি যে আমাদের যে মানে স্তন, সেটাকে মুখ দিয়ে ভিডিও পোস্ট হয়েছে, আমি এখানে দিচ্ছি, দেখুন। আর এই শিবলিঙ্গর উপরে যে রূপো চাপানো আছে সেটা, ইভেন আপনারা সেটাও দেখেছেন কিছুদিন আগে যে শিবলিঙ্গর ওপরে লাথি, চড়, মানে সমস্ত কিছু। এমনকি একটা কেরালাতে একটা ঘটনা দেখলাম যে আমাদের কি বলবো, আমি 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 নিজেকে কন্ট্রোল করতে পারছি না। সেখানে পেচ্ছাপ করা হচ্ছে। কেন হচ্ছে? কেন কেন এত দিকে এই মূর্তি ভাঙা, মানে ঈশ্বরের মূর্তিগুলো ভেঙে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। কিসের এত রাগ? কেন করছে এরা? কি করতে পারে না যার ফলে এই হিন্দুদের এই দেবী দেবী মূর্তির উপরে আক্রোশ ফলায়? মা কালীর মূর্তিকে চুলের মুঠি ধরে টেনে নিয়ে রাস্তার ওখানে গিয়ে পেটাচ্ছে। সত্যি কথা বলতে কি, শুনেছিলাম যে মানুষ সহ্য করে, কিন্তু তিনি সহ্য করেন না। যদি তিনি সত্যি থেকে থাকেন, তিনি তার বিচার করবেন তো ঠিকই, কিন্তু আজকে আপনাদের যদি সনাতনী হয়ে থাকেন, আপনি যদি হিন্দু হয়ে থাকেন, ভিডিওটা সবাইকে শেয়ার করুন এবং সবার কাছে ছড়িয়ে দিন, যেন সবাই মিলে সমন্বিতভাবে এর প্রতিবাদ করে। প্রতিবাদ হোক, একজন না, 200 জন না, 2000 লোক নয়, আমাদের সবাইকে একত্রিত হয়ে এর প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে, তবেই যদি এদেরকে আমরা থামাতে পারি। কিসের এত আক্রোশ কেন করে এরা? এই প্রশ্নটা আমার জানার খুব ইচ্ছা। কি কি ক্ষতি করেছিল? কি ক্ষতি করে আমাদের মূর্তি? কি ক্ষতি করে? তার ঘরের চাল এনে দেয় না, অন্ন এনে দেয় না, তার ঘরের থেকে সন্তান কেড়ে নিচ্ছে। সবাই তো তার সংসার, সন্তান নিয়ে সংসার করে, তবে কেন এত আক্রোশ? একটা মানুষের ওপরে আক্রোশের কারণে, একজন সনাতন হিন্দুর ওপরে আক্রোশ, সেই আক্রোশটা ফলাতে হবে মূর্তির ওপরে, ভগবানের মূর্তির ওপরে, তাও আবার এইভাবে? আমরা তো করতে পারি না। কজন আমরা তো দেখি না যে কোনো হিন্দু ঘর থেকে বা আমরা সনাতনীরা কোনো রকমের এরকম এরকম বিরোধিতার কাজ করছি। বিরোধিতা, এইরকম বিরোধিতা, ধর্ম নিয়ে ছিনিবিনি খেলা আমরা তো দেখতে পাই না। কারা করে এরা? যারাই করুক, সবার শেষে একটাই কথা বলবো, যারা করছে তারা কোনো ধর্মের মানুষ হতে পারে না, তারা মানুষের পর্যায়ে পড়তে পারে না। আপনারা কিন্তু ভুল ট্র্যাকে যাবেন না। যারা করে এরকম নিচুর কাজ, তারা কিন্তু কোনো মানুষের পর্যায়ে পড়ে না, কোনো ধর্মের মধ্যে পড়ে না। তারা অমানুষ, তারা সন্ত্রাস, তারা সমাজের আস্তাকুর, ড্রেনের কীট। তাই তাদের শাস্তি মানুষই যোগ্যভাবে দিতে পারে। তাই সবাই এগিয়ে আসুন, এর প্রতিবাদ করুন, সবার কাছে ছড়িয়ে দিন। এটা চলতে দেওয়া যায় না। আমার একটাই প্রশ্ন, যে বা যারা করে, কেন করে, কিসের আশায় করে, কেন করে, এইটাই কি করেছে আমাদের ঈশ্বর, তাদের কি ক্ষতি করেছে, এটা খুব জানতে ইচ্ছা করে। সবাই কিন্তু যদি ধর্ম মানেন আর যদি সত্যি সনাতনী হয়ে থাকে, আপনার যদি রক্ত বয়ে, হিন্দুর রক্ত শরীরে বয়ে থাকে, তাহলে কিন্তু এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন, সবার ঘরে ঘরে পৌঁছিয়ে দিন। এটা আমি আপনার হিন্দুত্বের পরিচয় এখানে রেখে গেলাম। ভালো থাকুন সবাই।